হবিদার ঘোড়া কম বেশি সবাই চেনো। আজকে নতুন লুকে নতুন সাজিয়েছে, অনেকটাই শরীরটা ভেঙে গেছে আগের তুলনায়, কি বলতে চাও?
হ্যাঁ, অনেক শরীর ভেঙে গেছে।
অনেকটাই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল নাকি?
মোড়ে চল খেঁচে খেঁচে তুলতে ডাক্তার দেখি দেখি।
ও, অনেকটাই শরীরটা খারাপ হয়ে গেছে আগে যাচ্ছে, অনেকটা বড় হাইট। সেই ঘোড়া আজকের প্রথম মাঠ, আজকের প্রথম হিমচির মাঠে দেখা যাক আজকে কেমন পারফর্ম করে। আজকের প্রথম মাঠ, কি বলতে চাইছো, ঘোড়া কেমন পারফর্ম করবে?
আর আল্লাহ জানে, আমরা কি করে বলবো।
এর আগে কোনোদিন ট্রেনিং দিয়েছিল ঘরের মাঠে? কোনোদিন রেস একদিন করেছিলে?
একদিন
কেমন পারফর্ম করছিল ঘরের মাঠে? ভালো আসছিল। এবছর সোনপুর থেকে কিনে আনা 50,000 দিয়ে। দেখা যাক, দেখতে পাচ্ছ আপনারা দুটো ঘোড়া পরস্পর দাঁড়িয়ে আছে। এবছর প্রথম মাঠ, প্রথম রেস, দেখা যাক কেমন পারফর্ম করে দুটো ঘোড়া। তিলপি বাড়ি হবি ভাই, ওনারই ঘোড়া। থেকে আজকের মাঠটা অনেকটাই ছোট করে দিয়েছে। ঘোড়া এসছে কালকের কাছে থেকে আজকের। চক্রবর্তীর আবাদ এইমাত্র নিশানা দেখাতে গেল, পরস্পর অনেকটা ঘোড়া নিশানা দেখিয়ে দিয়েছে। হাজি সাহেবের মুরব্বী এসছে নিশানা দেখানোর জন্য। দেখা যাক আজকের দিনে হাজি সাহেবের মুরব্বী কি করে। পরস্পর দুটো মাঠ হলো, দুটো মাঠে কম বেশি অংশগ্রহণ করেছে, কিন্তু ফুল ঘুরে এলো না। দেখা যাক আজকের দিনে মুরব্বী কি করে। আজকের প্রথম নিশানা দেখানো এখান থেকে কম বেশি নিশানার জন্য চলে গিয়েছে। স্টার্টিং পয়েন্টে দেখাবো, বাকি ভিডিওটা আপনাদের। আমাদের কাছে ঘোড়াটা ছিল আমিনুদ্দিন ভাই কিনেছে, আমিনুদ্দিন ভাই গোফরামারি এই ঘোড়াটা দেখতে পেলে। এবারে শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট। দেখো দেখো তোমাদের জানায় কালকেরও এই মাঠে রেস হয়েছিল। কালকেরে ছিল অনেকটাই উল্টো উল্টো তয়ের মতন, রেসটা ছিল মতন তর মতন, আর আজকের সেটা শুরু হলো শূন্যর মতন, তার মানে গোল রাউন্ড দিতে হবে। কালকের ছিল উল্টো ত, আজকের হয়েছে শূন্যর মতন গোল রাউন্ড। মাঠটা অনেকটা কালকের কাছে আজকের অনেকটা ছোট করেছে, তবে শর্ট পিক আপের ঘোড়া যে আজকের হতে পারবে সে হয়তো আজকের দিনে প্রথম স্থান অধিকার করতে পারে। এই মাঠ থেকে শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখা যাক হিটে কটা করে ঘোড়া নেওয়া হয়। শুরু হতে চললো প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখা যাক এই প্রথম রাউন্ডে প্রথম হিটে কটা ঘোড়া নেয় কাউন্সিল থেকে। আজকের এসে কার ঘোড়া ছাড়বে আজকে?
আচ্ছা, গৌরমারি আমিনুদ্দিন।
গোবরামারি আমিনুদ্দিন। আচ্ছা, নতুন ঘোড়া আজকের, আগের মাঠে ছেড়েছিল, মোটামুটি ভালো পারফর্ম করেছে আজকের, সে আজকেরও ছাড়বে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছে, একদম পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছে। আর দুই একটা ঘোড়া এখনো পিছনে আছে, এখন স্টার্টিং পয়েন্টে দাঁড়ায়নি। 1 থেকে 10 পর্যন্ত হয়তো নেওয়া হবে প্রথম হিটে। দেখা যাক কাউন্সিল এখন কিছু রায় পাঠাই। কাউন্সিলে কোনো খবর আসেনি, কিন্তু দুই একটা ঘোড়া সহিত উঠে গেছে, আর বাকি ঘোড়া এখনো ফাঁকা পড়ে আছে, শহীদ পিঠের চালে তোলা হয়নি। দেখা যাক কাউন্সিলের খবর আসলে কি বলে।
দেখা যাক। প্রথম বেল মেরে দিয়েছে সহিস তোলার জন্য, প্রথম বেল মেরেছে সহিস তোলার জন্য। পরস্পর সহিস তো পিঠের চালে উঠে গেছে প্রথম বেলে, প্রথম রাউন্ডের প্রথম রেস। কাউন্সিল এইমাত্র বললো 8টা করে ঘোড়ার হিট হবে, এই 8টা ঘোড়ার মধ্যে থেকে 4টে ঘোড়া নেওয়া হবে ফাইনাল রাউন্ডের জন্য। দেখা যাক এই ফাইনাল রাউন্ডে কতক্ষণ সময় নেয় কাউন্সিল আর প্রতিটা ঘোড়ার মালিক। এনি টাইম বেল মারতে পারে, কিন্তু দুই একটা ঘোড়া বাঁশের কিড়ে কল ছাড়া অনেকটাই আগে আছে, সেই কারণে বেল মারছে না। বেল মারবে কাউন্সিল? না, মারলো না। দেখা যাক কতটা সময় নেয় প্রতিটা ঘোড়া আর প্রতিটা কাউন্সিলের সদস্য। দেখো আজকের দিনে দুটো ঘোড়া নতুন এসছে। এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রথম রাউন্ডে প্রথম হিটে। দেখা যাক কতটা সময় নেয়। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। হবি সাদা টেকাটেকি হলো, হিমচি বাউল উঠে গেল। হবি সাদা সেকেন্ড স্থান অধিকার করলো প্রথম রাউন্ডে প্রথম হিটে। শুরু হতে চললো দ্বিতীয় রাউন্ডে, ছেড়ে দিয়েছে, বেল মেরে দিয়েছে, দ্বিতীয় রাউন্ডে বেল মেরে দিয়েছে। আর নাম যাকে বলা হয় মুরব্বি গেল প্রথম, প্রথম স্থান অধিকার করলো মুরব্বি। তারপরে এলো বাপ্পা,
কুমার।
তারপরে এলো বাপ্পা, তারপরে পরস্পর দুটি ঘোড়া এখানে সমর্থ হলো। এবারে শুরু আজকের দিনে এখানে 24টা ঘোড়া এসছে। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। এবারে শুরু হলো বাতিল রাউন্ড, বাতিল হিট। বাতিল হিটে দেখো বড় বড় ঘোড়া বাদ পড়ে গেছে, অনেকটাই ভালো ভালো ঘোড়া বাতিল হিটে বাদ পড়ে গেছে। কেন ছোট পাল্লা দিয়েছে, পুরো গোল রাউন্ডের পাল্লা, সেই কারণে অনেকটাই ভালো ভালো ঘোড়া আজকের এই বাতিল হিটে বাদ পড়েছে। হারাল ভোম্বল অনেকটা ভালো পারফর্ম করেছে, গোল রাউন্ড দিয়ে ঘুরে এসছে, কিন্তু নিশানার পাশ দিয়ে ঢুকে গেছে। বাঁশের যে ওরা নিশানার ফ্ল্যাগ পয়েন্ট করেছিল সেই ফ্ল্যাগের মধ্যে ঢুকতে পারেনি হারাল ভোম্বল, সেই কারণে বাতিল হিট হয়ে অংশগ্রহণ করছে। দেখা যাক এই বাতিল হিট থেকে কে কে উঠতে পারে। বাতিল হিট থেকে চারটে ঘোড়া নেওয়া হবে, কাউন্সিল অ্যালাউন্স করছে। দেখো ভালো ভালো ঘোড়া বাতিল হিট পড়ে গেছে, কেন আজকের মাঠটা একটু অন্যরকম ঘুরিয়ে দিয়েছে। আগের দিন মাঠটা ছিল অন্যরকম, আজকের মাঠটা করে দিয়েছে অন্যরকম, সেই কারণে বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। নতুন ঘোড়া অংশগ্রহণ করলো প্রথম। দেখা যাক চারটে ঘোড়া নেবে, এই পর্যন্ত সমর্থ চারটে ঘোড়ার সমর্থ হলো এই পর্যন্ত। এই হিট থেকে এটা যে হিট হতে চলেছে ফাইনাল রাউন্ডে ধরতে গেলে এটা একটা আর একটা ধাপ। এখান থেকে তিনটে ঘোড়া নেওয়া হবে, আর আগের হিট থেকে তিনটে ঘোড়া নেওয়া হবে, এর পরের যে হিটটা হবে তারপরের হিট থেকে তিনটে নেওয়া হবে, ছটা ঘোড়ার ফাইনাল রাউন্ড হবে। এখন যে হিটটা হতে চলেছে সেমিফাইনাল হিট বললে চলে, এই সেমিফাইনাল হিট থেকে তিনটে ঘোড়া নেওয়া হবে। দেখা যাক সেমিফাইনাল থেকে কে কে উঠতে পারে তিনটে ঘোড়া। দেখো আগে থেকে সইস তোলা একটা খুব খারাপ বিষয়, কেন সইস তোলার যে বেলটা মারা হয় সে বেলটাই মেরেছে। এখান থেকে দুটো ঘোড়া ছেড়ে দিয়েছে, বুঝে উঠতে পারিনি যে আগের বেলটাই ছিল সইস বেল ছিল কি ঘোড়া ছাড়ার বেল ছিল। দেখা যাক সে ঘোড়াগুলো হয়তো স্টার্টিং পয়েন্টে দুটো আসলে তারপরে হয়তো ছাড়া হবে। দেখো যে দুটো ঘোড়া চলে গিয়েছিল, একটা ওই ছাই কালারের ঘোড়াটা দেখতে পাচ্ছ ওটা চলে গিয়েছিল, আরও একটা এই মাঝখানে সবুজ কালারের জার্সি পড়ে আছে সেই ঘোড়াটা চলে গিয়েছিল, দুটো ঘোড়া তা এসে গেছে। এবার হয়তো ফাইনাল। অনেকটাই কাউন্সিলের লোক হইচই করছে যাতে ঘোড়াগুলো একসাথে স্টার্টিং পয়েন্টে ঢোকাতে পারে, যে কেড়ে কল করেছিল সেখানে নিয়ে গেলে অনেকটাই সুবিধা হবে যাতে বেল মারার কারণ হলো সব একসাথে বের হতে পারে, সেই জন্য করে বলছে বাঁশের কেড়ে কলে করতে ঘোড়াগুলো। বাঁশের কেড়ে কলে করলে অনেকটা এনজয় হবে। দেখা যাক বাঁশের কেড়ে কলে করে কি প্রতিটা ঘোড়ার মালিক ঘোড়াকে নিয়ে। এনি টাইম বেল মেরে দিতে পারে, কেন প্রতিটা ঘোড়ার পিঠের চালে সইজ উঠে আছে। আজকের ভালো ভালো ঘোড়া এসছে, কালকেরে ছিল এই মাঠে 20টা ঘোড়া এসছিল, আজকের দুটো বেড়েছে, 22টা ঘোড়া এসছে আজকের দিনে এই মাঠে। কাউন্সিল বেল মেরে দিতে পারে, অনেকটা একসাথে হয়েছে, কিন্তু বাঁশের কেড়ে কল না ঢোকালে হয়তো বেল মারবে না। দেখা যাক কাউন্সিল কোড়া পাকের হয় না ঘোড়াগুলো কোড়া পাকের হয় না ঘোড়ার মালিক কোড়া পাকের হয়, দেখা যাক। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, অনেকটা আগে এলো বাউল, হিমচি বাউল ভাই একে। আজকে নতুন ঘোড়া দুয়ে।
দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। এখান থেকে 7টা ঘোড়া ছাড়ার কথা, অনেকটাই ঘোড়া এসে গেছে সেমিফাইনালে 7টা ঘোড়ার। দেখো কাউন্সিল বলতে চাইছে ঘোড়াটা ছেড়ে দেওয়ার কথা অনেকক্ষণ, কেন কাউন্সিল এতটা ওয়েট করাচ্ছে কারণ হলো 6টা ঘোড়া, 6 থেকে 7টা ঘোড়া ছাড়ার কথা এই রাউন্ডে, তা অনেকটাই ঘোড়া এসছে, সেই কারণে অনেকে যেতে চাইছে না, তা কাউন্সিল ওই জন্য করে অনেকটা সময় নিচ্ছে। বেল মেরে দিতে পারে, যে কোনো টাইম বেল মেরে দিতে পারে। বেল প্রথমে আসছে হবি তিলবি। হবি দেখা যাক টেক্কাটা কি কেউ করতে পারে কি। হবি তিলবি যাচ্ছে প্রথমে, তারপরে পরস্পর আসছে হবি তিলবি, ফাঁস হয়ে গেল। ছটা ঘোড়ার মধ্যে থেকে কে কে অংশগ্রহণ করতে পারে, এটা হলো ফাইনাল হিট, হয়তো আরও এক বাজি দিতে পারে ফাইনাল হিটের। 6টা ঘোড়ার রেস, কিন্তু অনেকটাই ঘোড়া মাঠে নেমে আছে এখনো। দেখা যাক কাউন্সিল বের করতে পারে কি আর সব ঘোড়াগুলো না সব একসাথে ছাড়তে পারে, এটাই নিয়ে কাউন্সিল অ্যানাউন্স করছে যে 6টা ঘোড়ার ফাইনাল রাউন্ডে ফাইনাল খেলা, তা 6টা ঘোড়ার মধ্যে থেকে উঠতে পারে কি দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড কে উঠতে পারে। হয়তো এই ফাইনাল রাউন্ড একটা রাউন্ড হতে পারে, নয়তো আরও একটা দিতে পারে, কেন এদিকে সন্ধ্যাও নেমে এসছে অনেকটাই। বলছে বাঁশের কেড়ে কলের মধ্যে নিয়ে যেতে কাউন্সিল বলছে, বাঁশের কেড়ে কলে হবির বড় ঘোড়া, যে আগের বছর অনেক মাঠ থেকে প্রাইজ নিয়েছিল, সে এবছর লাভিয়েছে সবে প্রথম রেস। বেল মেরে দিয়েছে। ফাইনাল রাউন্ডে ফাইনাল হিটে হিমচি বাউল, হিমচি বাউল প্রথম স্থান অধিকার করলো। পরস্পর এলো, পরস্পর আসছে এখনো ঘোড়া। আজকের দিনে হিমচির মাঠে, যে আগের মাঠে থেকে তোমরা কম বেশি তোমাদের ঘরের মাঠে সেকেন্ড স্থান অধিকার করছো, আর আজকের দিনে এখানে প্রথম স্থান অধিকার করছো, তা কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
ভালো লাগছে। আগেকার থেকে এখন দেখছি আপনার ঘোড়া আরো বেশি ভালো পারফর্ম করছে, আরো ভালো ছুটছে। আর আগের দিন এতটা ভালো ছুটেনি, কেন আগের দিন বড় রাউন্ড ছিল সেই কারণে। আজকে ছোট রাউন্ড, আজকে ভালো পারফর্ম দিচ্ছে, সেই বিষয়ে কি বলতে চাও?
এই বিষয়ে ঘোড়া আগের থেকে এখন একটু ছুটছে বেশি, আর তারপরে প্র্যাকটিসও করাচ্ছে বুঝলে, ওই জন্য একটু ভালো ছুটছে এখন, আগের থেকে এখন ভালো ছুটছে।
আচ্ছা, ভালো। আর এর আশেপাশে যে এখন পরস্পর মেলা আছে কম বেশি প্রতিটা মাঠে এখন ঘোড়া লাগাবে না এখন রেস্ট দেবে কিছুদিন?
না, এখন ঘোড়া রেস্টে থাকবে,
রেস্টে থাকবে, এখন ছাড়বে না বলতে চাইছো আর।
এবার সেই 5 জানুয়ারি ওই এতে ছাড়বো।
তা আজকের এখানে কালো মেলা হয়েছে, আজও মেলা হয়েছে, কালকে কোন স্থান অধিকার করেছে?
দ্বিতীয় স্থান।
কালকে দ্বিতীয় স্থান, আজকে প্রথম স্থান যেহেতু। আর আজকের এখানে কত টাকা প্রাইস আছে?
প্রাইসটা ঠিক আমার জানা নেই। 4000 টাকা।
4000 টাকা। আর কালকের এখানে প্রাইস কত টাকা ছিল?
3000।
3000। আচ্ছা ঠিক আছে। ও তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধবধবি।
ধবধবি। এই ছেলেটার কম বেশি আপনারা দেখেছো ভিডিওর মাধ্যমে, যে আগে অনেক মাঠ থেকে ইন্টারভিউ নিয়েছিলাম এই ছেলেটার বিষয়। আর তোমার নাম কি?
আমার নাম সাই।
সাহিল।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কত বছর ছাড়ছো এই বাউল ভাইয়ের ঘোড়া?
এই এক বছর হয়েছে, এবারে সিজনের প্রথমে ছাড়ছি।
আগের বছর সিজনে ছেড়েছো, এবছরও ছাড়ছো, দুটো বছর।
হ্যাঁ।
আর অন্য অন্য ঘোড়া চড়েছিলে কি এই হিমচি বাউল ছাড়া আরো অন্য ঘোড়া?
হ্যাঁ, আজ যেতে ঘোড়া চড়েছিলাম।
আজেদের ঘোড়া 100 বার 100 বার। তা আজেদের ঘোড়া যা পারফর্ম দেখেছিলে তার থেকে হিমচি বাউলের পারফর্ম বেশি না কম, এটা মনে হয় কি বেশি?
বেশি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে আজকের ঘরের পাশের মাঠ প্রথম স্থান অধিকার করেছো, তা কেমন লাগছে বলো?
আনন্দ তো অবশ্যই হবে, কারণ আমাদের পাশে মাঠে সম্মানের একটা বিষয় থাকে, পুরো গ্রামবাসী তথা চারদিকে গ্রাম সব পরিচিত, তারাও দেখছে যে একটা ঘোড়া আছে, শুনেছে কিন্তু দেখেনি, সেটা আজকে দেখে খুবই আনন্দিত, তার সাথে আমরাও সবাই আনন্দিত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।